বাচ্চাদের ব্রেন গঠনে এই শাকের উপকারিতা বলে সত্যিই শেষ করা যাবে না। এই শাকের উপকারিতা সহ এটা কাঁচা রস করে খাওয়ালে বাচ্চাদের কী ধরনের সমস্যা হতে পারে এগুলো জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ আপনাদের দেখাবো ব্রাহ্মী শাকের পকোড়া। যেসব বাচ্চারা এই ব্রাহ্মী শাকটা খেতে চায় না তাদেরকে খাওয়ানোর জন্য আমি আজ আপনাদের একটা স্ন্যাক্স আইটেম দেখাবো। এত মজার, সত্যি একবার বানিয়ে খেলে প্রতিদিনই আপনারা এটা বানিয়ে খাবেন। তাহলে আর কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে কিন্তু নকনকে ডগা নিয়েছিলাম, দেখতে যেমন সুন্দর না, এমনিতেই খেতে ইচ্ছে করবে। আমি এখানে যতটা পরিমাণে বেসন নিয়েছি ঠিক ততটা পরিমাণেই কিন্তু ময়দা নিয়েছি। আপনারা চাইলে শুধু বেসন দিয়েও করতে পারেন। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। লবণ দিয়ে আমি সাথে সাথে দিয়ে দেব পরিমাণ মতো খাবার সোডা। আর এই খাবার সোডাটা দিয়ে আমি এর ভিতরে লঙ্কার গুঁড়োটা দেব। যেহেতু তিতো শাক, অনেকে আবার লঙ্কাটা খান না, তবে এই শাকের এই পকোড়াটা বানালে না একদমই তেতো লাগবে না, তাই লঙ্কা দিলে কিন্তু একটু বেশিই মজা লাগবে। আর যদি আপনারা, আমার বাচ্চা যেহেতু ঝাল খেতে পারে তাই আমি অল্প পরিমাণে ঝালের গুঁড়োটা ব্যবহার করেছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে না পারে তাহলে ঝাল ব্যবহার না করলেই চলবে, এমনিতেই এটা মজা হবে। এবার আমি উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে না নিয়ে জল দিলে কিন্তু পরে মেশাতে গেলে একটু ঝামেলা হয়, তাই আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ব্রাহ্মী শাকটা সবথেকে বেশি উপকারী হয় যখন আপনি ঘি দিয়ে এটাকে ভাজি করে দেবেন, কিন্তু অনেক সময় বাচ্চারা এটা খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এরকম স্ন্যাক্স বানিয়ে দিলে ওরা মজা করে খাবে, আবার কি খাচ্ছে এটাও টের পাবে না। এবার আমি এই ডোর ভিতরে জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু সুন্দর করে একটা গোলা তৈরি করে নেব। আর আমি এখানে অল্প অল্প করে জল দিয়েই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। বেশি পরিমাণে জল দিলে আবার বেশি হয়ে যেতে পারে। আর দেখুন আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর অনেকেই এই ব্রাহ্মী শাকের রসটা বাচ্চাদেরকে কাঁচা খাওয়ানোর চেষ্টা করে, তবে এই ব্রাহ্মী শাকের রস খাওয়ালে কিন্তু অনেক সময় বাচ্চাদের আমাশয়ের প্রবলেম হতে পারে। এমনকি গর্ভবতী অবস্থায় যদি কোনো মায়েরা এটা কাঁচা রস করে খায় তাদেরও কিন্তু এরকম আমাশয়ের প্রবলেম হতে পারে। তাই সবথেকে ভালো হয় এটাকে ঘি দিয়ে ভাজি করে খাওয়া হয়, আর সেটা যদি না পারেন তাহলে এরকম আইটেম করে খেলেও কাজে লাগবে। আর আমি একটু শাকগুলোকে লম্বা লম্বা করেই কেটে রেখেছি, লম্বা করেই আমি পকোড়াটা তৈরি করছি। আর আমার সোনাবুড়োর সামনে যতটা আমি এরকম ইউনিক মজার মজার খাবার দিতে পারি, ও কিন্তু তত বেশিই খাবারগুলো খেতে পছন্দ করে। তাই আমি এখানে এরকম লম্বা লম্বা করে পকোড়াগুলো বানাচ্ছি। আর আপনাদের তো দেখাতেই ভুলে গেছি যে আমি এখানে কয়টা এরকম শাকের ডাঁটা নিয়েছি। দেখুন, আমি এখানে 4 থেকে 5টা এরকম লম্বা শাকের ডাঁটা নিয়ে সেগুলোতে এই ডোটা মাখিয়ে দিয়ে এরকম করে এক এক করে আমি সবগুলো পকোড়া ভাজি করে নিয়েছি। আর এই পকোড়া খেতে যে এতটা মজার হয় সত্যি অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন এটা মজার কিনা। এই শাক যারা না খেতে চায় ছোটো বড় সবাই কিন্তু এই পকোড়া চেটেপুটে খাইবে। আর এভাবে আমার একে একে সব পকোড়াগুলোই ভাজি করা হয়ে গেছে। আর এটা এতটা উপকারী যে আপনারাও কিন্তু এটা খেলে ভীষণই মজা পাবেন। তাই অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খাবেন। আর বাচ্চাদের ব্রেন গঠনে এটা খুবই খুবই উপকারী একটি শাক। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার এই মম অ্যান্ড সন ডেইলি ব্লগটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।